খুব সিম্পল এবং গর্জিয়াস এবং এটা সেগুন কাঠের একটা সোফা, টু টু ওয়ান, খুব নতুন একটা ডিজাইন।
সেগুনের sofa.
এটার ব্যাক সাইডটা খুব ডিফারেন্ট, একটু কার্ভ করা পাতার মতো।
আচ্ছা ওকে,
হ্যাঁ, কালারটা দেখছেন, কন্ট্রাস্টটা দারুণ কন্ট্রাস্ট, দারুণ কন্ট্রাস্ট।
আচ্ছা মানে দারুণভাবে কিন্তু ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, মেকিংটাও কিন্তু সুন্দর এবং সবচেয়ে সুন্দর হচ্ছে হাতলের পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই সোফাতে দিব বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সব উড়াদুরা ডিসকাউন্ট।
ভাই কি বলে আজকে সব বুড়ো দুরা দিবেন? ওয়াও,
ব্র্যান্ডেড সোফা আপনি পাচ্ছেন অর্ধেক দাম, একদম অর্ধেক দামে ভাই।
কি বলেন ভাই?
রাজকীয় একটা সোফা ভাই, এত ফ্যান্সি এই সোফা দেখলে যে কারো পছন্দ হবে, ঠিক আছে, যে কারো পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে যে কারো ভালো লাগবে।
এটা কালারটা দেখছেন ভাই, সাথে এই একটা সিটার থাকতেছে বসার জন্য, এটা সামনে ইউজ করতে পারবেন বা কেউ যদি চায় যেটা সাইডে ইউজ করতে চায়, এরকম এখানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ভাই শুইতেও পারবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুইতেও পারবে, এখানে শোয়ার স্পেস আছে।
একটু একটু বা শুয়ে দেখা দিন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে ইজিলি একজন ঘুইতে শুইতে পারবে, ঘুমাইতে পারবে।
এই যে দেখেন।
আড্ডা, যারা খুব ভিক্টোরিয়া বেশি পছন্দ করেন, নকশা বেশি পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কর্নার সোফাটা। এটা সিম্পল গার্ডেন সোফা, যারা একটু সিম্পল পছন্দ করেন অল্প জায়গার মধ্যে, বা এটা করিডোর প্লাস বারান্দা বা ডাবল লিভিং রুমের জন্য এই সোফাগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Mamun Vlogs এর নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম এ এস ফার্নিচার, মানে মোটামুটি ভাইরাল একটা ফার্নিচারের শপ এ এস ফার্নিচারে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম। আজকে দেখিয়ে দিব মূলত চমৎকার চমৎকার সোফা সেটের কালেকশন। তো যারা কিনা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট কিনবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিও। সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছে শান্ত ভাই। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে একদম সোফার কালেকশন রয়েছে।
জি
দেখা যাচ্ছে সামনে কোরবানির ঈদ, কোনো অফার টফার আছে নাকি ভাই?
জি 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 ভাই, অবশ্যই ভাই, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার দিব। হ্যাঁ
আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার হবে। তো সেক্ষেত্রে এ এস ফার্নিচার একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আচ্ছা, এ এস ফার্নিচার অ্যাড্রেসটা হচ্ছে আপনার উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়।
আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা কিন্তু চেক করে নেবেন। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই সব মিলে তো ভালো নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং কাস্টমারদেরকেও ভালো করার জন্য আজকে একটা ভালো অফার দিব, একদম ভাঙচুর অফার ভাই।
আচ্ছা, তো মানে অফার টফার নিয়ে আসছেন তো?
এই অফার শুনলে কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
তাই নাকি? তো দেখা যাচ্ছে ভাই সামনে তো কোরবানির ঈদ আসতেছে, সবাই আসলে মোটামুটি কম বেশি ফার্নিচার কিনবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
তো অফার আজকে শুরু করবেন কি দিয়ে?
এই যে অফার দিয়ে শুরু করবো ভাই, একদম যাতে শুরুতে, ভিডিও শুরুতেই যাতে সবার মন ভালো হয়ে যায়,
আচ্ছা, এই জন্য আজকে অফার দিয়ে শুরু করবেন।
একদম অফার দিয়ে শুরু ভাই।
আচ্ছা, এটা কি কাঠের সোফা ভাই?
ভাই এই সোফাটা দেখেন, এটা খুব সিম্পল এবং গর্জিয়াস এবং এটা সেগুন কাঠের একটা সোফা, টু টু ওয়ান, এটা লাক্সারিয়াস সোফা এবং এই সোফাটা কিন্তু ভাই প্রচুর হিট আমাদের মার্কেটে, এই সোফাটার প্রচুর ডিমান্ড।
সেগুনের সোফা। আচ্ছা, টু টু ওয়ান। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে,
আমাদের এটা ঢাকা প্লাস ঢাকার বাইরে প্রচুর প্রচণ্ড লেভেলের সেল আছে এবং চাহিদা খুব ভালো।
মানে প্রচণ্ড চাহিদা আছে।
হুম, চাহিদা খুবই ভালো।
আচ্ছা, এটা তো হ্যাঁ হ্যাঁ এটাতে আজকে ডিসকাউন্ট দিচ্ছেন।
এই সোফাতেই কিন্তু ভাই আজকে ডিসকাউন্ট দিচ্ছি একদম ধামাকা। জি জি,
আর এটা তো ভাই কাপড় কালার চাইলে যে কোনো কিছু নিয়ে যাবে।
হ্যাঁ, কাপড় কালার কন্ট্রাস্ট যে কোনো চাইলে তারা যে কোনো তাদের মনের মতো করে কালার কন্ট্রাস্ট করে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন, এটা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা। যারা কিনা আসলে একটু সিম্পল পছন্দ করেন, সিম্পলের মধ্যে একটু, এটা তো ভাই গদি করা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গদি করা, সম্পূর্ণ গদি করা এবং রাবার ফোম।
গদি করা, একটু বসে দেখেন ভাই, একটু একটু বসে দেখান।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রাবার ফোম, সম্পূর্ণ রাবার ফোম এবং গদির জন্য কিন্তু আমাদের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ রাবার ফোম, এই যে। আচ্ছা
ঘুণ পোকার জন্য বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম হুম
যদি গদি দেবে যায় আফটার সার্ভিস পাবে পাঁচ বছরের। যে কোনো প্রবলেমের জন্য আমাদের কাছ থেকে কিন্তু একদম খুব সহজেই জাস্ট ফোন দিলেই আমরা আফটার সার্ভিস দিব।
Okay nice। তো এটাতে আজকে কত টাকা ডিসকাউন্ট নেবেন ভাইয়া?
বা এটাতে ডিসকাউন্ট দিব বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে এই সোফায়।
ভাই বিশ হাজার টাকা। আচ্ছা এটা রেগুলার প্রাইস কত ছিল আগে?
এইটার রেগুলার প্রাইস ভাই আমরা পঞ্চান্ন, এটা মিনিমাম সেল আমাদের পঞ্চান্ন আছে। হ্যাঁ, তো আজকে যেহেতু ওই পঞ্চান্নই আমরা ধরতেছি, পঞ্চান্ন থেকে বিশ হাজার টাকা বাদ, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, মানে পঁয়ত্রিশ। ওয়াও, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে premium sofa, তাও সেগুনের, তাও গদি করা এবং টু টু ওয়ান।
পঁয়ত্রিশ হাজার টাকায় premium quality two two one.
দেখেন যথেষ্ট ভালো।
ফোমের কোয়ালিটি কিন্তু ভাই সেমি রাবার ফোম।
হ্যাঁ দেখেন তো টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
ভাই এই যে দেখেন সিম্পলের মধ্যে আরও একটা ডিজাইন।
আচ্ছা সিম্পলের মধ্যে নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে খুব নতুন একটা ডিজাইন। এটার ব্যাক সাইডটা খুব ডিফারেন্ট, একটু কার্ভ করা পাতার মতো, হ্যাঁ কিছুটা পান পাতার মতো, দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এটাও পাচ্ছি, এই যে টু, এই যে টু, এই যে এখানে ওয়ান আছে, টু টু ওয়ান।
এটা তো ভাই পাঁচ সিটের না? টু টু, আচ্ছা টু টু ওয়ান, এটাও কিন্তু পাঁচ সিটের।
এটাও সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের এবং এটাও রাবার ফোম,
আচ্ছা হ্যাঁ, মানে বাইরে যে চাপগুলো আছে সবই সেগুন কাঠের।
সব সেগুন কাঠের। হ্যাঁ, ভিতরে ভাই আমরা যেটা দিই সেটাই বলে, আমরা কখনো অসত্য কথা বলে বিজনেস করি না।
আর ভিতরে কি ইউজ করছেন ভাই?
আমাদের ভিতরে এটা আছে কেরোসিন কাঠ। হ্যাঁ, অনেকে অনেক কিছু হয়তো বলতে পারে, বাট আমরা যেটা দিই আমরা ওটাই বলতেছি।
কেরোসিন কাঠ। আচ্ছা
এটার ভিতরে আমাদের সম্পূর্ণ কেরোসিন কাঠ এবং আমাদের ফ্রেমের ভিতরে স্ট্রাকচারের কিন্তু আমরা গ্যারান্টি দিব ভাই, বিশ বছরের গ্যারান্টি,
কেরোসিন কাঠ। কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া? বিশ বছরের গ্যারান্টি, বাহ।
বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা তো এটার প্রাইস কত দেবেন আজকে তাহলে?
হুম ভাই এটার প্রাইস দিব পঁয়তাল্লিশ হাজার টাকা, ten percent discount.
Ten percent discount.
জি হ্যাঁ, এটাও ধামাকা অফার, পঁয়তাল্লিশ হাজার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা নাইস, ধামাকা একটা অফার দিয়ে দিলেন।
ভাই এই যে দেখেন আরও একটা কি নিয়ে আসছে, এটা দেখেন ভাই চকচক করতেছে ভাই।
ওয়াও, চকচক করতেছে ভাই।
হ্যাঁ, কালারটা দেখছেন, কন্ট্রাস্টটা দারুণ, কন্ট্রাস্ট, দারুণ কন্ট্রাস্ট।
আচ্ছা মানে দারুণভাবে কিন্তু ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, মেকিংটাও কিন্তু সুন্দর এবং সবচেয়ে সুন্দর হচ্ছে হাতলের পাটটা, হাতলটাও কিন্তু খুব সুন্দর কার্ভ করা সেগুন কাঠের।
হ্যাঁ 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 সুন্দর করে। হুম হুম
আবার এইটার মধ্যে একটা মজার জিনিস দেখাই, দেখেন বের করবেন একটা মোড়া কিন্তু আছে।
হুম হুম ও মানে এক্সট্রা বসার জন্য।
হ্যাঁ, একটা বসার জন্য, বাসায় বেশি লোক আসছে, গেস্ট আসছে, আপনি জাস্ট একটা মোড়া বের করে দিলেন, এখানে ইজিলি একজন বসতে পারবে।
হুম হুম এটা তো খুবই চমৎকার।
দুই পাশে দুইটা মোড়া থাকবে।
আর এটা কিন্তু অনেক বড় একটা সোফা তাই না?
হ্যাঁ, টু টু ওয়ান। এটার সাথে আপনার একটা কর্নার শেপ, এখানে two seater, one seater, tray, এপাশে টু প্লাস কর্নার, এটাও সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা বড় একটা সোফা। আচ্ছা একটু ভাইয়া একটু বসে দেখেন, এটা একটু বসলে কেমন লাগে একটু দেখাই দিই।
এটা তো একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে বসলাম ভাই, দেখেন খুব সুন্দর প্রসেস।
দেখেন মানে বসলে একটু দেখেন ব্যাক সাপোর্টটা বা পিছনের ব্যাক যে ডিজাইনটা, এটা কিন্তু এরকম হবে।
এবং
তো এটা প্রাইস কত রয়েছে সেক্ষেত্রে ভাই?
ভাই এটার প্রাইস দিব এটাতে প্রাইস দিব হচ্ছে আপনার ষাট হাজার টাকা, এটাতেও আপনি পাবেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই সোফাতে দিব বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সব উড়া দুরা ডিসকাউন্ট ভাই।
ভাই কি বলে আজকে সব বুড়া দুরা বুড়া দিবেন?
যে আজকের ভিডিও দেখে সোফা না কিনবে সে আর কখনো সোফাই কিনতে পারবে না, কেনাই হবে না ভাই।
আরে হ্যাঁ, সোফা কি নাই হবে না এবছর।
এই অফারের থেকে আর কি চায়?
হ্যাঁ আচ্ছা,
একটা সোফায় বিশ হাজার টাকা নাই, ব্র্যান্ডেড সোফা আপনি পাচ্ছেন অর্ধেক দাম, একদম অর্ধেক দামে ভাই।
ওয়াও, কি বলেন ভাই?
এই একটা সোফা আপনি যদি ব্র্যান্ড থেকে কিনতে যান আপনাকে এক লাখ টাকা চিন্তা করতে হবে,
বাট আজকে আমরা খুবই কম বাজেটে দিয়ে দেবো।
খুবই কম বাজেটে এটা পাচ্ছেন। এটা কালার কন্ট্রাস্টটা দেখেন, এটা এই যে পিছনের বরফিগুলো দেখেন, হ্যাঁ, এবং এবং এটার এসএসটা দেখেন গোল্ডেন কালারের, মাথা নষ্ট করা সোফা ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওয়া মাথায় নষ্ট। আচ্ছা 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 আচ্ছা, মানে দেখেন,
এবং এটার ফোম কোয়ালিটি বা কাপড় কন্ট্রাস্টে যে বসলাম, রাজকীয় একটা সোফা ভাই, এত ফ্যান্সি এই সোফা দেখলে যে কারো পছন্দ হবে, ঠিক আছে, যে কারো পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে যে কারো ভালো লাগবে।
এটা কালারটা দেখছেন ভাই, পুরো ময়ূর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু, এ হচ্ছে টু, আর এ হচ্ছে ওয়ান। হ্যাঁ
এই সোফাটা যদি আপনি বাসায় সাজান আপনার মনে হবে ভাই ময়ূরের পালক দিয়ে পুরো ঘর সাজাইছি। কালার কন্ট্রাস্টটা দেখেন দারুণ, পুরাই অস্থির ভাই, পুরাই অস্থির
হ্যাঁ, মানে পুরাই অস্থির কিন্তু। আচ্ছা ভাই, এটার কাঠটা কি কাঠ ইউজ করছেন?
ভাই। এটার ভিতরে আমাদের সবগুলোরই কেরোসিন কাঠ। জি জি জি, আমাদের ভিতরে স্ট্রাকচার সব কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। আচ্ছা,
বাইরে যে পার্টটা দেখতেছেন পায়াগুলো হচ্ছে গোল্ডেন এসএস এর, চাপগুলো গোল্ডেন এসএস এর।
হুম, এটাকে জং মরিচে ধরবে নাকি আবার?
না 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 ভাই, জংমরিচা ধরবেন, এটা জংমরিচার জন্য সারা জীবন গ্যারান্টি, সারা জীবন গ্যারান্টি ভাই।
সারা জীবন গ্যারান্টি। আর প্রাইস কত পড়বে ভাই তাহলে?
এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, আরও ডিসকাউন্ট দিব ভাই যান।
পঞ্চাশ হাজার টাকা। ডিসকাউন্ট দেবেন না ভাই?
কেউ যদি এই ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে এই সোফা পারচেস করতে আসে, তার জন্য আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরও পাঁচ হাজার টাকা ভাই, আরও আসলে আরও কমায় দিতে হবে,
আরও আসলে আচ্ছা যান, আরও আসলে আরও কমায় দিব, এটা হিডেন রাখলাম, আরও কমায় রাখলাম, এটা হিডেন রাখলাম ভাই।
আসলে আসলে আরও কমায় রাখতে হবে,
এই যে দেখেন আরও একটা সোফা নিয়ে আসছি, এটা মজার কথা বলি, এই সোফাটা এসে দেখার পর মামুন ভাই কিন্তু একটা নাম দিচ্ছে, ঠিক আছে।
তাই নাকি? আমি নাম দিলাম না ভাই, লাখ সোফা বললাম না।
হ্যাঁ, মামুন ভাই দেখার পরে বলছে ভাই সোফাটা এত কালারফুল, এটাকে লাক্স নাম দিয়ে দিলাম, লাক্স।
হ্যাঁ,
তো লাক্স বিউটি সোপ বা লাক্স সাবান, এই সোফাটা যে নেবেন তার জন্য মামুন ভাইয়ের তরফ থেকে ধামাকা অফার থাকবে, ঠিক আছে মামুন?
লাক্স ভাই, আমার পক্ষ থেকেও দিতে হবে ডিসকাউন্ট, আপনার পক্ষ থেকেও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মামুন ভাইয়ের পক্ষ থেকে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো ভাই এটার কোন জায়গায় কি কাঠ ইউজ করছেন?
এটা এল শেপের সোফা কিন্তু ভাই, এটা এল শেপ, সাথে এই একটা সিটার থাকতেছে বসার জন্য, এটা সামনে ইউজ করতে পারবেন, বা কেউ যদি চায় যেটা সাইডে ইউজ করতে চায় এরকম এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুইতেও পারবে, এখানে শোয়ার স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ভাই শুইতেও পারবে এটা দিয়ে। একটু একটু ভাই শুয়ে দেখা দিন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে ইজিলি একজন ঘুইতে শুইতে পারবে, ঘুমাইতে পারবে, আড্ডা দিতে পারবে।
এই যে দেখেন, সো যা দেখা যাচ্ছে বাসায় যদি গেস্ট আসে বেশি পরিমাণে, যদি শোয়ার জায়গা না থাকে একজন শুতে পারবে এখানে।
হ্যাঁ, এখানে একজন অনায়াসে, এখানে মানুষ একজন অনায়াসে ঘুমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস,
পাশে একটা ড্রয়ার আছে, এখানে ট্রে থাকতেছে, প্লাস সেগুন কাঠের চাপ দেওয়া।
ওকে। আচ্ছা, মানে দেখতে পাচ্ছেন একদম পুরোটাই সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
হুম, এই যে পুরো সেটটা দেখেন। হুম, এবং এখানে বরফি আছে, আসলে ভিডিওতে হয়তো ওইভাবে সবকিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বালিশেও কিন্তু সুন্দর বরফি করা আছে।
আচ্ছা
আর কালার কন্ট্রাস্ট তার পছন্দ অনুযায়ী সে তার যেটা ভালো লাগবে সেটা দিয়ে নিতে পারবে।
আচ্ছা, কত প্রাইস দিবেন ভাই আজকে?
ভাই এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এটা আসলে যেহেতু আপনি এটা নাম দিয়েছেন বা আপনার তরফ থেকে, এটার জন্য আরও পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এই সোফাতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আরও দিব ভাই, অবশ্যই দিব, আপনার কথা বললে আরও ডিসকাউন্ট পাবো ভাই।
আসলে ভাই আসলে আরো পনেরো হাজার, আসলে আরো দিতে হবে ভাই। ভাই এরপর এটা কি নিয়ে আসলেন ভাইয়া?
আরও একটা দেখাচ্ছি সেগুন কাঠের গর্জিয়াস সোফা।
গর্জিয়াস সোফা।
সেগুন গর্জিয়াস এবং লাক্সারিয়াস, যারা খুব ভিক্টোরিয়া বেশি পছন্দ করেন, নকশা বেশি পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কর্নার সোফাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ডিজাইনটা তো ভাই খুবই চমৎকার এবং অনেক বড় একটি সোফা।
খুবই চমৎকার একটা ডিজাইন, আপনি একটু ক্লোজ শট নিয়ে দেখতে পারেন, এই যে আপনি কাছে এসে দেখতে পারেন, এটা এই যে আপনার হাতলগুলো মিনার করা, হ্যাঁ ডাবল মিনার করা, এবং এখানে সম্পূর্ণটা কিন্তু কাজ করা, এই যে দেখেন অ্যান্টিক কাজ করা, সাইড থেকে শুরু করে প্লাস আপনার ঘাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে কি নাই এটার মধ্যে, সব কিছু আছে।
হ্যাঁ এটার মধ্যে কি নাই ভাই, গর্জিয়াস একটা জিনিস, ভিক্টোরিয়া হইতে যা যা দরকার অল এভরিথিং এই সোফার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন, এটা অনেক উঁচু কিন্তু ঘাড়িটা। হ্যাঁ, এবং দেখেন,
হ্যাঁ হ্যাঁ গাড়িটা অনেক উঁচু এবং সম্পূর্ণ হাতে কাজ করা এবং অ্যান্টিক ডিজাইন করা।
হ্যাঁ কর্নারটা দেখেন সবাই, কর্নারটা সবাই খেয়াল করবেন, কর্নারটা খুবই চমৎকার।
কর্নারেও সুন্দর ডিজাইন করা আছে, এখানেও সিম্পল ডিজাইন এখানে আছে, ওখানে ভারী ডিজাইন করা আছে।
হুম ভাই নিচে খুব সুন্দর একটা চাপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ নিচেও পুরোটা কিন্তু আপনি দেখেন একটা পাতার মতো ডিজাইন করা আছে পুরোটা জুড়ে।
হুম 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 মানে আসলে কি এগুলো ডিটেলসে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ডিটেলসে খেয়াল করলে আরও বেশি বুঝতে,
এছাড়া হাতল দেখেন, হাতলটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু নকশা করা আছে, ডাবল কিন্তু মিনার টাইপের কিন্তু করা আছে।
হাতলটা খুব সুন্দর করে নকশা করা আছে পুরোটাই। হ্যাঁ মিনারটাও ডাবল দেওয়া আছে, এখানে ডাবল প্লাস এখানে ডাবল, আবার ডিজাইনের পাশাপাশি এখানে গোল্ডেন কাজ করা আছে এবং সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের একটা সোফা।
হুম হুম গোল্ডেন কাজ করা, হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, তো এটা প্রাইস কত পড়ে ভাই?
আপনার এটা কিন্তু সিক্স সিটার ভাইয়া, কর্নার সিট সাধারণত ফাইভ সিটার হয়, বাট এটা সিক্স, টু এখানে টু এখানে টু, তিনটা টু।
সিক্স সিটের। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি খেয়াল করি, আমি ভাবছিলাম পাঁচ সিটের হবে, আর এটা সিক্স সিটার,
হ্যাঁ হ্যাঁ না না এটা সিক্স সিটার, হ্যাঁ এটা সিক্স সিটার সোফা, আবার একটা ট্রে আছে, সাথে কর্নার আছে।
তার মানে অনেক বড় সোফাটা।
হ্যাঁ অনেক বড় একটা সোফা ভাই।
আচ্ছা, এটা কত প্রাইস পড়ে ভাই সেক্ষেত্রে?
এইটার প্রাইস দিব হচ্ছে আপনার সিক্সটি এইট, আটষট্টি হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট হবে না ভাই?
ডিসকাউন্ট দিব ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই হ্যাঁ,
জি ভাইয়া মামুন ভাই চলে আসেন, দেখেন আপনাকে আরও কিছু সোফা দেখাই সেগুন কাঠের। হ্যাঁ কিছু এই যে থ্রি টু ওয়ান যারা পছন্দ করেন, থ্রি টু ওয়ানের এই একটা সোফা আছে, এটা থ্রি টু ওয়ান আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা
চলে আসেন আপনি আমার সাথে, সবগুলোই চলে আসেন এবং এগুলো খুব রিজনেবল প্রাইসে দিব, শোরুম ভিজিট করে এসে নিয়ে যেতে পারবেন। এই একটা সোফা আছে থ্রি টু ওয়ান, হ্যাঁ হ্যাঁ রাজকীয় সোফা আছে, এই একটা আছে থ্রি টু ওয়ান ডিজাইন, এখানে একটা আছে পার্পেল কালারের মধ্যে থ্রি টু ওয়ান সেগুন কাঠের সোফা, এবং এগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দেখেন রাজকীয় রাজকীয় কিন্তু সোফা আছে। আচ্ছা ওকে,
থ্রি টু, হ্যাঁ এগুলো শোরুমে আসলে একদম রিজনেবল প্রাইস ভাই,
মানে শোরুমে আসতে হবে এগুলো নেওয়ার জন্য। আর এছাড়া প্রাইস জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করেন, তাহলে হয়ে যাচ্ছে।
নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা হ্যাঁ ওকে।
এই এইখানে একটা আছে যে একটা থ্রি টু ওয়ান সেগুন কাঠের, এটা হচ্ছে আপ নকশার কাজ করা, হ্যাঁ সিম্পল, সিম্পলের মধ্যে।
এরপর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা এটা আচ্ছা খুবই চমৎকার হবে।
হ্যাঁ হ্যাঁ এই টাইপের একদম খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি
আচ্ছা আরও একটা সোফা দেখে, যে এখানে একটা আছে লাভ মডেল, হ্যাঁ এটা টু, এখানে আছে এটা টু টু ওয়ান, টু প্লাস এই যে টু প্লাস ওয়ান, এটাও গোল্ডেন এসএস এর কাজ করা।
লাভ মডেল। হ্যাঁ আচ্ছা,
এই সোফাটাও খুব, হ্যাঁ এটাও পাঁচ সিটের সোফা এবং এটাও গোল্ডেন এসএস এর কাজ করা।
মানে পাঁচ সিটের সোফাটা না? আচ্ছা হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি,
সোফাটাও খুব চমৎকার, হুম লুকিংটা কিন্তু খুব সুন্দর, বাসায় আপনাকে কালারফুল করে ফেলবে সিম্পল একটা সোফা।
ওকে নাইস। এটা প্রাইস কত বড়?
ভাই এটা যদি নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। ভাই এখানে একটা গার্ডেন সোফা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এইখানে একটা সিম্পল গার্ডেন সোফা, এই যে একটা ভালো বলছেন, একটা সিম্পল গার্ডেন সোফা।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা একটু সিম্পল পছন্দ করেন অল্প জায়গার মধ্যে, বা এটা করিডোর প্লাস বারান্দা বা ডাবল লিভিং রুমের জন্য এই সোফাগুলো খুবই সুন্দর।
হুম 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 ওকে নাইস।
হুম এটা বেডরুমে ইউজ করতে পারবেন, এটাও টু টু ওয়ান।
এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ এটার প্রাইস দিব ভাই একদম ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট বাদ দিয়ে ভাই এই সোফাটা রাখবো সাঁইত্রিশ হাজার টাকা।
কত দিবেন?
ভাই এই যে আরও একটা সেগুন কাঠের সোফা, এটার হাতলটাও কিন্তু একটু ডিফারেন্ট, দেখেন অনেক মোটা একটা কাঠ দিয়ে কিন্তু এটা করা, হ্যাঁ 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 অনেক মোটা একটা কাঠ দিয়ে কিন্তু এই সোফাটা করা।
ওয়াও নাইস, এবং খুব সুন্দর করে কিন্তু কার্ভ করে দেওয়া, তাই না? হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন।
এই যে দেখেন এটাও একটা কর্নার সেগুন কাঠের, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা এই সোফাটা দেখতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট বড় আছে সোফা সেটটা, এবং চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে এই কফি টেবিলটা নিতে পারবেন।
হ্যাঁ ম্যাচিং চাইলে যারা যদি চান আপনি ম্যাচিং করে কফি টেবিল এটার সাথে অ্যাটাচ করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি। তো এটা ভাই কি কাঠের দিচ্ছেন ভাই সেক্ষেত্রে?
এটা সেগুন কাঠের ভাই, এটা সম্পূর্ণ সেগুন কাঠের এবং আমাদের নিজস্ব কারখানায় এটা প্রস্তুত এবং ফোমগুলো সম্পূর্ণ রাবার ফোম দিয়ে করা।
সেগুনের মধ্যে। আচ্ছা, রাবার ফোম দেওয়া।
এই যে দেখেন সম্পূর্ণ রাবার ফোম।
আচ্ছা, ওকে, নাইস।
হুম, এবং আমাদের প্রত্যেকটা সোফাতেই কিন্তু ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে বিশ বছর, বিশ বছর স্ট্রাকচার থেকে শুরু করে বাইরের আউটলুকিং থেকে শুরু করে সব কিছুতে আমাদের টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের। কত প্রাইস দিবেন তাহলে ভাই এটা?
ভাই এটা সোফাটা রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটা খুব সুন্দর সোফা, আর এটা যথেষ্ট বড় কিন্তু, বাসার মধ্যে রাখলে পুরো বাসাটা কিন্তু ভরে থাকবে।
খুব সুন্দর একটা সোফা এটা। হ্যাঁ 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 এক নেই, একটা বাসার যে কোনো একটা সাইডে আপনি সোফাটা রাখলে আপনার পুরো বাসার জায়গাটা আপনাকে স্পেসটা পুরো কাভার করবে। এটাও সেগুন কাঠের সিম্পল একটা সুন্দর সোফা।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নাইস, ওকে। এটা তো উপরে টোটালটা সেগুন না ভাই?
হ্যাঁ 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 উপরে চাপ টাপগুলো যা আছে সব সেগুন এবং ফোম কোয়ালিটি সবগুলোই হচ্ছে রাবার ফোম দেয়, রাবার ফোম দেয় এবং আমাদের সবগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
চাপগুলো রাবার ফোম হবে।
এবং এই যে নিচেও ডিজাইন করা আছে সেগুন কাঠের চাপ দিয়ে, হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠের চাপ দিয়ে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাঝখানের ফ্রেমটা কিসের হবে সেক্ষেত্রে?
হ্যাঁ মাঝখানের ফ্রেম আমাদের সবগুলোই কেরোসিন কাঠের। জি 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 আমাদের মাঝখানের স্ট্রাকচারগুলো সবগুলোই কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের মধ্যে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সব সোফাতেই আমাদের সেম, কালার কন্ট্রাস্ট যে কোনোটাই তারা পরিবর্তন করতে পারে।
এটা প্রাইস কত পড়বে সেক্ষেত্রে?
ভাই এটার প্রাইসও ফর্টি ফাইভ।
আচ্ছা, ওকে, আমরা একটু ভিতরে যাই, ভিতরে আরও কালেকশন আছে।
হ্যাঁ ভিতরে আরও কালেকশন আছে।
সো আমরা একটু দেখাই দিই এটা। ওয়াও, এটাও যথেষ্ট বড়।
এই যে আরও একটা সোফা দেখাচ্ছি আপনাকে, এটাও সেগুন কাঠের আরও একটা ডিজাইন, এটার কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট।
ওয়াও, হুম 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 হুম
হ্যাঁ ফ্যাব্রিকেশন, তারপর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিয়ে এটাকে করা যাবে বা যে কোনো কালার দিয়ে আপনি চাইলে এটা নিতে পারবেন।
হুম এক্স্যাক্টলি।
এটাও সেগুন কাঠের, এটাও হাতলটাও কিন্তু বেশ চওড়া, এটার হাতলটাও কিন্তু বেশ চওড়া এবং ডিজাইনটাও হাতলে সিম্পল সেগুন কাঠের চাপ করা।
হুম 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 ওয়াও, আচ্ছা,
এটার মধ্যেও সেম, আমাদের সবগুলো সোফার কোয়ালিটি একই রকমই হবে, আপনি জাস্ট ডিজাইনটা হয়তো একটু ব্যতিক্রম হবে, বাট সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি এবং কাঠের কোয়ালিটি সবগুলোই সেম থাকবে এবং প্রাইসও এটা এটারও সেম, এটাও ফর্টি ফাইভ।
হুম হুম ওকে, হুম হুম। আচ্ছা, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
ওকে ওকে। তো লাস্ট ওয়ান, এটা আরেকটা আছে দেখেন। সো এটা পুরো একদম গ্রিনের মধ্যে না ভাই?
হ্যাঁ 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 ভাই একটু কালারফুল এই সোফাটা, একদম টিয়া কালার বা গ্রিন যাই বলে না কেন, এই কালারটা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম কালার দিয়ে করা।
হুম হুম
কারো যদি এই কালার পছন্দ হয় সেই কালার পারচেস করতে পারবেন। এটাও সেগুন কাঠের সিম্পল নকশা করা কাজ করা একটা সোফা, এটাও দেখতে পারেন পুরো কর্নার একটা সোফা ফুল রেডি।
হুম হুম হুম
হ্যাঁ এটার কালার কন্ট্রাস্টটাও বেশ ভালো, আমার খুব পছন্দ।
হুম হুম
এটাও সেম, এটাতেও আমাদের সব রাবার ফোম দেওয়া আছে এবং নিচেও কিন্তু সেগুন কাঠের এই যে নকশা করা কাজ করা আছে পুরোটাই, এপাশ থেকে ওপাশে হাতলেও এখানে ডিজাইনে কাজ করা আছে এবং পুরোটাই সেলাই করা আছে এবং এটা কিন্তু বালিশ থেকে শুরু করে হাতল পর্যন্ত সম্পূর্ণই আপনি সেলাইয়ের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস।
তারপর আপনার কালার কন্ট্রাস্ট আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম।
এবং একই কথা বলতে হয় যে আমাদের সবগুলো সোফার ভিতরে স্ট্রাকচার বা গ্যারান্টি ওয়ারেন্টি সবই কিন্তু সেম। আচ্ছা
আমরা আজকে ভাই মোটামুটি অনেকগুলো সোফা সেট দেখিয়ে দিলাম। দেখা যাচ্ছে কাস্টমাররা মোটামুটি নিতে চাইবে ঢাকা সহ ঢাকার বাইরে।
জি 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 ঢাকা প্লাস ভাই ঢাকা সহ প্লাস ঢাকার বাইরে সিস্টেম হচ্ছে, যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তাহলে সে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবে।
নেওয়ার সিস্টেমটা কীভাবে দিচ্ছেন?
আর ঢাকার মধ্যে কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায় আমাদের শোরুমের ঠিকানায় চলে আসবে, বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট করতে পারবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যে কোনো ডিটেলস যে কোনো ইনফরমেশন এখান থেকে পেয়ে যাবে। আর কখনো যদি আমরা ফোন রিসিভ করতে না পারি, আপনার হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট নক দিয়ে রাখবেন, আমরা ছবি প্লাস কোনো কিছু আমরা ডিটেলস ওখানে জানিয়ে দেবো।